Welcome Meherpur Gangni থানা। বাইরে ভাই, আজকের ব্লগটি হচ্ছে আমার বাংলাদেশের বিখ্যাত একজন সেলিব্রিটির সাথে।
এত দূর থেকে আসা হয়েছে না জেনে, আমি যদি না থাকতাম।
ভাই আসছি হচ্ছে ড্রাগন ফলের বিশাল একটা এরিয়া। এই যে এটা হচ্ছে হিমসাগর।
আর সবাই ভালো থাকবেন এবং সবাইকে হাম্বেল রিকোয়েস্ট যে ভাইয়াকে সাপোর্ট করবেন।
এই যে এটা হচ্ছে ন্যাংরা। বাইরে ভাই, আজকে চলে আসছি মেহেরপুরের গাংনী থানায় বাংলাদেশের বিখ্যাত ইউটিউবার md fizz ভাইয়ের সাথে দেখা করতে। আজকে খুঁজে বের করবো তার বাড়িতে। ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, hey guys, it's your Riman, another vlog video. Right now আমি এখন আছি মেহেরপুরে, আর মেহেরপুরের গাংনী থানায় আছি এখন আমি। গাংনী থানায় যে md fizz ভাই যে ব্লগটা করছিল সেটা হচ্ছে ধানসিঁড়ি যে রেস্টুরেন্টটা ছিল ধানসিঁড়ি, আমি হচ্ছে সেই ধানসিঁড়ি রেস্টুরেন্টের একদম কাছে। আর এখন বাজে সকাল 6টা। আমাকে বাস 5টা বাজে নামায় দিছে, কিন্তু আমি আসলে এইখানে গাংনীতে কোনো ই নাই, কোনো হোটেল নাই, কোনো আবাসিক হোটেল নাই। এই জন্য আমার এই এদিকে খুব সকাল সকাল আইসা পড়ছি। আর এদিকের ওয়েদারটা এত ঠান্ডা বলার মতো না, এত ঠান্ডা ওয়েদার। এটি হচ্ছে তামাক পাতা। এই যে আমার এই পাশে যে পাতাগুলো দেখতেছেন, এটি হচ্ছে তামাক পাতা। আমি একটু দেখাই। বাইরে ভাই, এক ফাঁকে বলে নেই আজকের আমার ভ্রমণ যাত্রার guideline. Golden line non AC বাসে হচ্ছে আজকে আমার যাত্রা মেহেরপুরের গাংনী থানায়, যার ভাড়া হচ্ছে 650 টাকা। গোল্ডেন লাইন বাসটি বাংলাদেশের ঢাকার সাদাবাস থেকে ছেড়ে যায় রাত 11টায়। মেহেরপুরের গাংনীতে নামিয়ে দিবে ভোর 5টায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যেটি, সেটি হচ্ছে গাংনীতে নেমে কোনো হোটেল পাবেন না। তাই বলছি ভালো হোটেলের সন্ধানে আপনাকে মেহেরপুরেই নামতে হবে। এটি হচ্ছে তামাক পাতা। এই তামাক পাতা হচ্ছে যে সিগারেটের কাজের মধ্যে লাগে, সিগারেট বিড়ির জন্য হচ্ছে এই তামাক পাতা। তো আমরা হচ্ছে এই যে ধানসিঁড়ি রেস্টুরেন্টের একদম কাছে চলে আসছি। এই হচ্ছে মেহেরপুরের গাংনী থানার যে ধানসিঁড়ি রেস্টুরেন্ট। তো আমি এটার ভিতরে। আর সকালের ওয়েদারটা ভাই এত সুন্দর, কি বলবো। ঢাকায় তো প্রচণ্ড গরম, ঢাকা অনেক গরম। আর এইখানে আসার পরে দেখলাম আমার শরীর একদম ঠান্ডা হয়ে গেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কি বন্ধ?
না না,
ও, আমি মনে হয় সকাল সকালে এসে পড়ছি নাকি?
হ্যাঁ, এটা সকাল আসে পড়ি।
ও আচ্ছা, এই ফিজ ভাইয়ের বাড়িটা কোন দিকে?
কার?
ফিজ, md fizz, এই যে এটার ব্লগ করছিল, এটার ভিডিও বানাইছিল, দেখলে হয়তো বা চিনবেন।
এটা
আমি একটু দেখাই।
এটা দেখি।
এই যে, এই যে।
আমার গ্রামের
হুম হুম
কোন আমার গ্রামে
এটা চিনেন?
না, আমার গ্রামের না,
না না, মেহেরপুর বললো যে গাংনী থানার, গাংনী থানার।
মেহেরপুর না, ঠিক আছে, এখানে আইসি। হ্যাঁ, মনে করে এখানে আইসি কইরেছে জায়গাটা, কইরে সাইড দিছে।
গাংনী থানায় হলে তো হবে না, মনে করেন অন্য গ্রামে, তাহলে তো হবে না। হ্যাঁ, তাহলে আমার গ্রামের নাম।
তো গাংনীর ছেলি হয়, গাংনী ছেলি নাই মেহেরপুর জেলার।
এটা গাংনী থানা না?
হ্যাঁ,
হ্যাঁ, গাংনী থানা এরিয়ার ভিতরে আছে।
তো ওনারই তো খুঁজতেছি,
ও তো বলতে পারবো না,
গাংনী থানায় হলে তো হবে না, থানাতে বহুত গ্রাম।
বহুত গ্রাম।
কই গেলে পাবো একটু খোঁজ খবর দেওয়া যাইব?
না, ওগুলো আমরা কিছু খোঁজ দেবো।
তো এই হচ্ছে ধানসিঁড়ি রেস্টুরেন্ট, আর এই পাশটাতে হচ্ছে সুইমিং। তবে সুইমিংটা সুন্দর হয়েছে, এখন পানি দিয়ে ভরাট করতেছে সুইমিং। আমার মনে হয় যে পানি প্রতিদিন থাকে না, পানি চেঞ্জ করা হয়। তো এই হচ্ছে সুইমিংয়ে পানি ঢালতেছে। তো ধানসিঁড়ি রেস্টুরেন্টের আমি একদম কাছেই চলে আসছি। আর এই হচ্ছে ধানসিঁড়ি, এই হচ্ছে ধানসিঁড়ি রেস্টুরেন্ট, এই যে ধানসিঁড়ি রেস্টুরেন্ট। আমি একটু দেখাই, কাছে থেকে দেখাই। আমি খুব সকাল সকাল চলে আসছি। আমার মনে হয় যে আমি খুব সকাল সকাল আসছি, এই জন্য হয়তো বা এটা এখনো বন্ধ, খুলবে আর একটু পরে। তো আমি মূলত ফিজ ভাইয়াকে খুঁজতেই এত দূর আসা, ওনার সাথে দেখা করার জন্য। আরেক হচ্ছে যে আমি যে বড় ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি হচ্ছে হাবিবুর রহমান ভাই। অফিস দেখছি, বাট অফিস 9টার দিকে খুলবে, 9টা 9:30টার দিকে অফিসে আসবে উনি, তখন ওনার সাথে দেখা হবে। তো আমি এখন ধানসিঁড়ি রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাচ্ছি।
থাকুন আমার সাথে। তো আমি এখন তামাক ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটতেছি। তামাকে যে এখান থেকে তামাক নেওয়া হয়েছে, আরও কিছু তামাক আছে, এটিও নিবে। আর আমি এখন যাচ্ছি ধান খেতে। তো দেখেন এইখানে এত পরিমাণে ঠান্ডা আর এত পরিমাণের কুয়াশা যে ধান ক্ষেতের ধানের শীষের মধ্যে একদম পানি জমে গেছে গা, কুয়াশার পানি জমে গেছে। আমি একটু দেখাই, ধানের মধ্যে একদম পানি জমে গেছে গা, কি পরিমাণের পানি জমছে, এত পরিমাণের পানি জমছে। আর আমার পায়ে হচ্ছে যে কাদা লেগে গেছে, এদিকে আসাটাই আমার ঠিক হয় নাই, কাদা তো লাগছে, এই সাথে হচ্ছে পানি। জুতাটাই মনে হয় নষ্ট হয়ে গেল, আমার জুতাটাই মনে হয় নষ্ট হয়ে গেল। তো আমি আসলে যার কাছে আসছিলাম তার অফিস হচ্ছে এই যে এটা অগ্রণী ব্যাংকের নিচে, এই যে ভিতরে হচ্ছে তার অফিস, আর এই হচ্ছে তার ব্যানার। তো এখানে আসছে, আর পাশে বলছিল যে পাইলট স্কুল, তো এই হচ্ছে পাইলট স্কুল। তো আমরা যাচ্ছি, নাস্তা করি, তারপরে হচ্ছে এসে আবার ওনার সাথে দেখা করব। এই মেহেরপুরের এই গাংনী থানার পরিবেশটা এত সুন্দর বলে বোঝানোর মতো না। আর আমি তো আজকে সকাল সকাল এদিকে বের হয়ে গেছি, আমার কাছে খুবই ভালো লাগছে। এত মাঠের একটা এলাকা, এত পরিবেশ সুন্দর, আর প্রতিটা গাছের মধ্যেই ভাই আম, এমন কোনো গাছ আমি বাকি নেই যে দেখি নাই যে গাছের মধ্যে আম নাই। আমি অন্যান্য জেলায় দেখছি যে গাছে এবার আম খুব কমই আসছে, কিন্তু মেহেরপুরে গাছে আম প্রচন্ড আম আসছে। এখন আমি যাচ্ছি আম বাগানে, সামনে আমের বাগান আছে, আমি বাগানে যাচ্ছি। তো আমি এখন গাংনী থানার মধ্যে একটা আম বাগান পাইছি, চৌগাছা গ্রাম। তো চৌগাছা গ্রামের মধ্যে এরকম একটা আমের বাগান পাইছি আমি, বিশাল বড় একটা আম বাগান। তো আঙ্কেলকে বললাম যে আঙ্কেল আমাকে নিয়ে চলেন, ওই আম বাগানটা আমি দেখে আসি কত বড়। আর এই প্রথম, এই ফার্স্ট আমি আম বাগান দেখতেছি, কারণ এর আগে আমি আম বাগান দেখি নাই। রাজশাহী গেছিলাম, বাট আমার ফুপির বাড়িতে আম বাগান, আম গাছ ছিল, অনেকগুলো আম গাছ ছিল, কিন্তু বিক্রি করতো না।
আর এইখানে হচ্ছে আসার পরে আমার আরেকটা প্রোগ্রাম আছে আমার, যে কোরবানি ঈদের পরে আমি চাঁপাইনবাবগঞ্জে আমবাগানে যাব। আর এইখানে যেহেতু আসছি তো চিন্তা করলাম যে আমবাগানটা আমি একটু ঘুরি দেখি। আর এইখানকার আম গাছগুলো অনেক বড়। আর সকালের তো ওয়েদার অসাধারণ একটা ওয়েদার। এই যে দেখেন, এই যে দেখেন ভাই কি পরিমাণের যে আম ধরছে, মাশাআল্লাহ কি পরিমাণের আম আসছে গাছের মধ্যে। যে এগুলাতে হচ্ছে যে ওষুধ দেওয়া হয়েছে, নিচে হচ্ছে ওষুধ দেওয়া হয়েছে যাতে গাছগুলা এই যে ছোট ছোট যে ঘাস থাকে সেগুলা মরে যায়। আর এই হচ্ছে আম, দেখেন ভাই আমি নিজের হাত দিয়া আম ধরতে পারতেছি, আলা বুঝেন। এই যে কি পরিমাণের আম হইছে ভাই, কোনো জায়গা বাকি নাই আমের, কোনো জায়গা বাকি নাই। দেখেন আম যেদিকেই সুযোগ পাইছে ওইদিকেই বাইরেইছে। এটা কি আম, এটা নামটা আমার জানা নাই, আমি একজনকে জিগাই যে এটা কি আম। আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা কি আম? হিমসাগর ঘ্যাংরা। হিমসাগর কোনটা?
হিমসাগর, এটা হচ্ছে ন্যাংরা,
এটা ঘ্যাংরা, ন্যাংরা।
ন্যাংরা, ন্যাংরা, ন্যাংরা।
তো এই যে আমটা আমি যে এতক্ষণ দেখাইছিলাম এটা হচ্ছে ন্যাংরা আম। এই যে এটা হচ্ছে ন্যাংরা। আর হিমসাগর আছে এখানে,
এই যে হিমসাগর, এটা এটাই দেখেন,
দেখেন একদম নিচে পড়ে আছে আম, কি পরিমাণের আম হইছে গাছের মধ্যে।
এটা দেখেন, এটা হিমসাগর।
এতক্ষণ যেটা দেখাইলাম এটা হচ্ছে ন্যাংরা, আর এটা হচ্ছে হিমসাগর। এই যে ভাই আম দেখলেই মনে হয়, এই যে এটা হচ্ছে হিমসাগর। এটা কি পাকার উপযুক্ত হইছে নাকি হয় না?
না না না, এখনো আটই হয়নি। এবার আম খুব নামলা,
এবার তো এদিকে আসার পরে দেখলাম যে প্রচন্ড আম হয়েছে, কিন্তু অন্য অন্য অঞ্চলে গাছে কোনো আমই নাই।
এই আমটাকে ছুড়িছে।
এই আমটা হচ্ছে হিমসাগর। এই দুইটা জাতেরই আম আছে এখানে নাকি?
হ্যাঁ, দুইটাই হিমসাগর ন্যাংরা।
তো এই বাগানে হচ্ছে যে হিমসাগর আর ন্যাংরা পাইলাম, প্রচণ্ড আম আসছে এবার, আর এখনো বিচি হয় নাই, ভিতরে আটি হয় নাই, এখনো কাঁচা। তো আম বাগানে আসার পরে হচ্ছে যে এরকম একজন আঙ্কেল আর একজন ভাইকে পাইছি। তো আপনারা কি এখানেই থাকেন?
হ্যাঁ,
যে এখানে থাকবে
রাতে কি করেন?
রাতে তো এখন পাহারা দেওয়ার টাইম হয়নি, মানে এখন এই ছোট আম ছেলি পিলি চারিদিক দিয়ে রাস্তা, তো এই এক আধটা ছেলি পিলি ছড়াই, এই জন্যে
রাতে এখন পাহারা দেওয়া যায় না, পাহারা দেওয়া চলে না। রাত্রে পাহারা দেবে আম পাকা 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 অবস্থায়।
মানে এখনো পাকার সিজন আসে নাই, এই জন্য আম পাহারা দিতে হয় না।
এখন দিনে না না দিতে হয় না। এই কিছুদিন পর আঠি হয়ে গেলে পরে পাহারা দিতে হবে, তখন বিক্রির টাইম এসে যাবে, রাত্রিরে থাকা লাগবে।
ও হো হো। তো রাতেও থাকতে হইব? ভয় করবো না এত বড় বাগানের মধ্যে একা?
রাত্রে থাকা একা না, দুই তিনজন হয়তো থাকবো রাত্রে, কোনো সমস্যা নাই আমাদের এখানে।
ও, এই আম বাগানটা কত বছর হয়েছে?
আম বাগানটা প্রায় 30-35 বছর হয়ে আসলো,
35 বছর।
তারও একটু বেশি হবে, 30।
তাহলে এইগুলা কি, এই যে গাছের গোড়ায় যে এই যে যায়, এই যে এইগুলা কি?
এগুলা ফোড়া বাড়িছে গাছের, হয় কিছু কিছু,
মানে এটা প্রতিটা গাছের মধ্যেই দেখলাম, তো আমি আবার ভাবলাম যে এটা কি কলপ টলপ দেওয়া হয়েছে কিনা।
না না এ এমনি ফোড়া বাড়ায় কিছু কিছু গাছ।
ও, তো ঠিক আছে আঙ্কেল, দোয়া করবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভাই যাই, হ্যাঁ, আল্লাহ হাফেজ, দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
তো আঙ্কেলদের সাথে কথা বললাম, এই বাগানে আসছিলাম, আমি এই দিকটাতে বাইর হই।
ভাই, একশো দাম খালি আর একশো না,
আচ্ছা আচ্ছা দেন। তো এদিকে যাচ্ছি আমি, দুইটা আমের দেখা পেলাম এখানে, ভালোই লাগলো। ভাই কি পরিমাণের আম যে আসছে এবার গাছে, যে বলে বোঝানোর মতো না। কত বড় বাগান ভাই দেখেন, বিশাল বড় বাগান। জায়গার নাম কি? গাড়াডোব। গাড়াডোব যা আপনি বাইরে হইবেন না, ওই ড্রাইভার একটু বলে দিবেন। আসেন।
কি বলবেন, ফিজের বাসায় যাবো, দেখি দেবে দেখে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো আমি অবশ্য সেই আমবাগানে আসার পরে যে বাংলাদেশের জনপ্রিয় যে একজন ইউটিউবার md fizz, তো এই ফিজ ভাইয়ার বাসার ঠিকানা পাইছি। তো জানি না সে বাসায় আছে কিনা। তো আমি ওই বাজারের ঠিকানা পাইছি, গাড়াডুব, বাজারের নাম হচ্ছে গাড়াডুব। তো আমি ওইখানে যাচ্ছি, দেখি ওনার বাসার ঠিকানাটা পাই কিনা। বাজারে গেলে হয়তো বা ওনার বাসার ঠিকানা পাবো, তো দেখি পাই কিনা।
সঙ্গেই থাকুন। ওই জায়গার নাম হচ্ছে গাড়াডোব। তো md fizz যে এলাকা, যে গ্রাম, যে গ্রামে md fizz থাকে, তো এই গ্রামের নাম হচ্ছে গাড়াডোব। আমরা ওইখানে যাচ্ছি তার সন্ধানে, দেখি তাকে পাই কিনা। থাকুন আমার সাথে। তো আমি এখন আছি মেহেরপুরের গাংনী থানা থেকে যাচ্ছি md fizz বাড়িতে। আমবাগানে গেছিলাম, তো আমবাগান থেকে সন্ধান পাইছি md fizz বাড়ি এইখানে আছে। তো আমি ওই গ্রামে যাচ্ছি, দেখি ওনাকে পাই কিনা। আর এরকম একটা সুন্দর গ্রাম ভাই, কি বলবো, এত সুন্দর একটা গ্রামের পাশ দিয়ে md fizz বাড়ি, এরকম একটা সুন্দর গ্রামে। এগুলা কি
লাউ লাউ লাউ,
লাউ দিয়ে বাঙ্গির মতো, এই যে তরমুজের মতো পাতা,
হ্যাঁ লাউ লাউ লাউ
লাউ পাতা দেখি মনে হয় যে তরমুজের মতো, তরমুজের পাতার মতো।
লাউ, হ্যাঁ হ্যাঁ, দু রকম পাতা হয় ওটা।
ও, তো এখানে কিছু লাউ দেখলাম, যে এই যে গোল গোল যে লাউটা থাকে, লম্বাটা না, লাউটা হচ্ছে যে একদম তরমুজের যে পাতা থাকে, তরমুজের পাতা, এরকম লাউয়ের পাতাগুলো।
গোল
আমি তো প্রথম মনে করছি যে তরমুজ, পরে আঙ্কেল বলতেছে যে না এটা লাউ। তো আমরা যাচ্ছি এরকম একটা চিকন একটা রাস্তা দিয়ে md fizz বাড়িতে, দেখি ওনার বাড়িটা পাই কিনা। থাকুন আমার সাথে। তো আমি আসলে md fizz বাড়ির সন্ধান পাইছিলাম, সামনে হচ্ছে বাইশবাড়ি, চমুনি বাইশবাড়ি। md fizz সন্ধান পাইছিলাম চৌমুহনী বাইশবাড়ি, এটা হচ্ছে সামনে। তো যাওয়ার পথে হচ্ছে এইখানে দেখলাম যে ড্রাগন ফলের যে বিশাল একটা বাগান, তো এটা হচ্ছে ড্রাগন ফলের বাগান। আমি একটু দেখাই, এই যে দেখেন বিশাল একটা বাগান, বাগানে ঢোকা যাইব না, গেট লাগাই না। এ হচ্ছে ড্রাগন ফলের বিশাল একটা এরিয়া নিয়ে লাগাই রাখছে। এখন তো ফলের সিজন না, এই জন্য গাছে ফল নাই, কিন্তু ফলের সিজনে আসলে হচ্ছে গাছে ফল পাওয়ার সম্ভাবনা আছে। তো চেষ্টা করব ফলের সিজনে আসার জন্য। তো আমরা এখন যাচ্ছি বাইশবাড়ি, সন্ধান পাইছি যে md fizz বাড়ি হচ্ছে বাইশবাড়িতে। যান কাকা, কাকারে অনেক কষ্ট দিয়ে দিতাছি, এদিক থেকে ওইদিকে, এদিক থেকে ওইদিকে দৌড়াইতাছি।
ফল ফল ধরে গেছে।
ওই যে ছোট ছোট ফল আইছে গাছের মধ্যে, ছোট ছোট একদম। তো আমরা অবশেষে ফিজ ভাইয়ের যে এলাকার সন্ধান পাইলাম। আমরা যে অটোতে আসছিলাম, যে ভ্যানে আসছিলাম, ওই ভ্যানটাকে আমরা ছেড়ে দিতে হইছে, ওই ভ্যানওয়ালা চিনে না। তো এখান থেকে আমরা আরেকটা ভ্যান নিয়েছি, চৌমুহনীর থেকে আরেকটা ভ্যান নিয়েছি আমরা, নিয়ে এখন যাচ্ছি ওই ভ্যান ওই মামা আবার চিনে, ফিজ ভাইয়ের বাড়ি চিনে। তো আমরা একদম বাড়িতে যাচ্ছি, দেখি ভাই আছে কিনা, থাকুন আমার সাথে। আর পাশে হচ্ছে কত সুন্দর একটা মসজিদ।
সামনের গেট,
এই গেট
সামনের গেট।
এটাই তো নাকি?
হ্যাঁ, এটা।
তো অবশেষে আমরা ফিজ ভাইয়ের বাড়িতে চলে আসছি। এই হচ্ছে বাড়ির গেট। তো আমি এখন চলে আসছি ফিজ ভাইয়ের বাড়িতে। তো এইটা হচ্ছে ফিজ ভাইয়ের বাড়ি, আর পাশে হচ্ছে ভাইয়ের যে কবুতরগুলো থাকে। তো সবচেয়ে ভালো লাগছে যে ফিজ ভাইয়ের কাপড় চোপড় আমি বাইরে দেখলাম, এই যে কাপড়গুলো উনি পরেন সব সময়। তো আমি ভাইয়ের সাথে একটু দেখা করে, ভাই তো এই যে আমাদের ভাই দেখেন চলে আসছে, একদম একদম চলে আসছে।
কি অবস্থা, ভালো আছো?
দেখেন যে আসলে ভাই বলে বোঝাতেই পারবো না যে আমার ভিতরের যে কতটুকু ই লাগতেছে ভাইকে দেখে, যে আমি তো আশাই ছেড়ে দিছিলাম যে ভাইকে আমি পাবো না, বাট ভাই যে বাড়িতে,
না, আমি আসছি কালকে রাতে, আর এখন বাজে 7:30। ভাইয়া সিলেট থেকে আসছে এই সকাল ভোরে, তো আমি ঘুমাইছিলাম, যাক দেখা হয়ে গেল। তো কি অবস্থা, ভালো?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
যাক যাক ভালো, দেখা ওকে ওকে। তো এত দূর থেকে আসা হয়েছে যে না জেনে আমি যদি না থাকতাম,
ভাই আসছি হচ্ছে, আমি তো পুরো আশাই ছেড়ে দিছিলাম যে ভাইকে যদি না পাই তখন কি হবে।
কিন্তু এইভাবে আসাও তো রিস্ক না, কারণ আমি থাকি বাইরে।
থাকেন, আমি ভাবছি হয়তো বা আপনি একটা প্ল্যানিং করছিলাম যে আমি যদি বাড়িতে যাই, বাড়িতে না পাইলে একটা টার্গেট আছে যে শনিবারের সকালে আমি কমলাপুরে থাকবো, যে ওখানে আপনি ট্রেনে যাবেন, যে ট্রেনে আমি ওই ট্রেনটা ধরার চেষ্টা করবো, যে ওই ট্রেনে গেলেই ভাইকে হয়তো বা পাওয়া যেতে পারে।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, যাই হোক ও ভিডিও শুরু করছে এবং ওকে সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। নেক্সটে আমাদের বাংলাদেশে অন্য জায়গায় ব্লগ আসবে, কিন্তু একটা মানুষকে দেখার জন্য এখানে আসা বা এই জিনিসটাও, ফর এক্সাম্পল আমি বাইরে থাকি, অনেক মানুষই ভাবেন যে ফিজের গ্রামে গেলে হয়তো পাবো, আসলে এরকম হয় না। যদি আসেন তাহলে আমাকে অবশ্যই যোগাযোগ করে আসবেন, কারোর সাথে হোক, কারণ আমি আজকে রাতে আসছি, এখন বাজে 7টা ভোর। ও ভাই হয়তো পেয়ে গেছে, একটা ভাগ্যের ব্যাপার, হ্যাঁ, না হলে কিন্তু পাইতো না।
আসলে আমার কপালটা মনে হয় যে চান কপাল, যে
না না, কিন্তু এত দূর থেকে এসে আবার ব্যাক যাওয়া, আমি না থাকলে তো আবার ব্যাক যাইতে হইতো কোথায়।
হ্যাঁ
তো যাক, আমরা এখন একটু ব্রেকফাস্ট করব, এই তো। এরপরে ভাইয়ের যদি প্রশ্ন থাকে আমরা অবশ্যই উত্তর দেব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে, তো ভাইয়ের সাথে কথা বললাম, দেখি ভাই আবার একটু পরে আবার ভাইকে ফ্রেশ হইতে গেছে, ভাই ফ্রেশ হয়ে আসুক, তারপর আবার কিছুক্ষণ কথা বলবো। তো আমি অবশেষে md fizz ভাইয়ের বাড়িতে চলে আসছি।
আর আসার পরে হচ্ছে আমি বাইরে দাঁড়ায় ছিলাম, তো ছোট্ট একটা মেয়ে আমাকে বলতেছে যে ভাই উনি তো বাড়িতে নাই। তো মনটা আমার খারাপ হয়ে গেছিলো। তারপরে যখন আবার গেটের ভিতরে ঢুকলাম, আন্টির সাথে দেখা হলো, আন্টিকে বললাম, সালাম দিলাম। তো আন্টি বললো যে হ্যাঁ বাসায় আছে, আমি ডাক দিতেছি। তো মানে আমার এত আনন্দ লাগতেছে ভাই, কি বলবো, যে আমার সামনে এরকম একজন লোক বসা। হ্যাঁ, এই যে আমার সামনে এরকম একজন লোক বসা, আমি আসলে কি বলবো বলে মানে মুখের ভাষাই আমার জানা নাই যে তাকে দেখার জন্য এত দূর থেকে আমি চলে আসছি সকাল সকাল।
হ্যাঁ ঠিক আছে, আসলে আমি ঘুমাইছিলাম
তো ভাই কেমন আছেন আপনি?
না, অনেক ভালো লাগছে। আসলে আমি আসছি আজকে রাতে, মানে কালকে রাতে আসছি, তো দেখা হয়ে গেল। আর এখন বাজে কিন্তু ভোর কয়টা, 7:30।
এক মিনিট ভাইরে ভাই, md fizz ভাইয়ের সাথে নাস্তা খেতে খেতে মেহেরপুরের গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। মেহেরপুর একটি প্রাচীন জনপদ ছিল। 1765 সালে কোম্পানি কর্তৃক দেওয়ানি লাভের ফলে মেহেরপুরে চলে যায় কোম্পানি শাসনে। 1710 সালে রাজা কৃষ্ণচন্দ্র নদিয়ার গদিসীন হন। এই নদিয়ার অন্যতম অঞ্চল ছিলেন মেহেরপুর এবং রাজার কৃষ্ণচন্দ্রের শাসনাধীনে মেহেরপুর দীর্ঘদিন শাসিত হয়েছে 1750 সালে। ইতিহাস থেকে জানা যায় মেহেরপুর শহর 16 শতাব্দীতে স্থাপিত হলেও তৎকালীন সময় এখানে জনবসতি গড়ে ওঠেনি, কেননা 1750 সালে মুঘল শাসনের অধীনে নবাবদের শাসনাধীনে ছিল। 1750 সালে বাংলার সুবাগার আলীবর্দী খাঁ মেহেরপুরের বাগুয়া গ্রামে নদী পথে আসতেন শিকার করতে। 1757 সালে 23শে জুন পলাশী যুদ্ধের পূর্ব পর্যন্ত রাজা গোয়ালা চৌধুরী নদিয়া সদর কৃষ্ণনগর থেকে সরাসরি মেহেরপুর পর্যন্ত সড়ক নির্মাণ করেছিলেন। 1854 অথবা 1857 সালে মেহেরপুর মহকুমা হিসেবে প্রতিষ্ঠিত হয়। 1947 সালে দেশভাগের সময় করিমপুর, তেহটা ও চাপটি ভারতের অন্তর্ভুক্ত হয়। শুধুমাত্র গাংনী ও মেহেরপুর সদর নিয়ে মেহেরপুর মহকুমা গঠিত হয় 1984 সালে। 24শে ফেব্রুয়ারি মেহেরপুর জেলা সদরের মর্যাদা লাভ করে। মুক্তিযুদ্ধে নেতৃত্বদানকারী বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার 10ই এপ্রিল 1971 সালে গঠন করা হয়। এরপর তৎকালীন হবেরপাড়ার বৈদ্যনাথতলার বর্তমান মুজিবনগরের আম্রকাননে 17ই এপ্রিল 1971 সালে এই সরকার শপথ গ্রহণ করে। এই সরকারের রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। বাংলাদেশ সরকারের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এই স্থানের নাম করেন মুজিবনগর করেছিলেন। তখন সরকারি নথির শীর্ষে লেখা থাকত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মুজিবনগর সরকারি ঠিকানা ছিল মুজিবনগর। 16ই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ পর্যন্ত মুজিবনগর ছিল সরকারের রাজধানী। মুজিবনগর সরকারের ঐতিহ্য ধরে রাখতে এখানে গড়ে তোলা হয়েছে মুক্তিযুদ্ধ স্মৃতি কমপ্লেক্স। তো ভাইয়ের বাসায় আসার পরে নাস্তা করলাম, ভাই আমাকে নাস্তা খাওয়াই দিল। আসলে কি বলবো,
যাক ভালো লাগলো, সমস্যা নাই। ইনশাল্লাহ আবারও সিলেটে যাব, সিলেটে গেলে দেখা হবে। এবং ওর জন্য শুভকামনা, সবাই সাপোর্ট করবেন, ভাইয়ের ভিডিও দেখবেন। এবং নেক্সট আমাদের ট্যুর আসবে যদি সিলেটে যাই। আর সিলেটে যেহেতু গেছিলাম দেখা হয় নাই, ওকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সিলেটে আসলে অবশ্যই আমাকে নক দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর ভাইয়ের সাথে আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করতেছি। তো ভাইকে দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন হয়েছে। আর হচ্ছে যে এই আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি
আর সবাই ভালো থাকবেন এবং সবাইকে হাম্বেল রিকোয়েস্ট যে ভাইয়াকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, দেখবেন। যেহেতু সে এত কষ্ট করতেছে, আমরা চাই যে সবাই সবার জায়গা থেকে ভালো কিছু করুক এবং দোয়া করি ভাই সারা জীবন ভালো থাকুক। আল্লাহ হাফিজ,
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
টাটা।
তো ফিজ ভাইয়ের সাথে দেখা হইলো, ওনার সাথে দেখা করে তারপরে হচ্ছে বিদায় নিয়ে নিছি। তো যদি ভিডিওটা ভালো লাগে like, share, comment and subscribe করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।